সিনেমা জগৎ থেকে বিএনপির রাজনীতিতে জড়িত হয়েছেন এমন তারকার অভাব নেই, তবে সত্যিকারের নেতা কিংবা নেত্রী হয়েছেন খুব কম তারকাই। যে কয়জন হতে পেরেছেন তাদের মধ্যে প্রথম সারির একজন নায়িকা শাহরিয়া ইসলাম শায়লা। অনেকেই হয়তো নায়িকা হিসেবেই এই নামটি খুব বেশি শোনেননি। আসলে তিনি ছিলেন অশ্লীল যুগের নায়িকা। আলেকজান্ডার, শাহিন আলম, মিশা সওদাগরের মতো অশ্লীল নায়কদের নিয়ে কাজ করাই ছিল তার চরিত্র। অভিনয় করেছেন নোংরা সব কাটপিস সিনেমায়। তবে এসব কিছু ছাপিয়ে তিনি এখন বিএনপির একজন তুখোড় নেত্রী। এটা কিভাবে সম্ভব হলো? চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলুন যাওয়া যাক মূল কথায়। নায়িকা থেকে বিএনপি নেত্রী বনে যাওয়া শাহরিয়া ইসলাম শায়লার জন্ম উনিশশো আটাশি সালে ফরিদপুরের ভাঙ্গা উপজেলার মালি গ্রামে। তবে ফরিদপুরের সন্তান হলেও ছোটবেলা থেকেই ঢাকায় বসবাস করেন শায়লা। সিনেমা জগৎ থেকে সরে আসার পর কয়েক বছর যাবৎ এলাকায় আনাগোনা বাড়িয়ে দেন। আর এই সময় বিভিন্ন সময় রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত হন। রাজনৈতিকভাবে শায়লা বিএনপির জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংস্থা জাসাসের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি। শায়লাকে অন্য আর পাঁচজন তারকাদের সাথে তুলনা করলে চলবে না, কারণ দলের জন্য তিনি অনেক ত্যাগ স্বীকার করেছেন, ছিলেন খুব নিবেদিত প্রাণ। দুই হাজার আঠারো সালে তিনি ছয় মাসের গর্ভবতী অবস্থাতেই খালেদা জিয়ার জন্য রাজপথে নেমেছিলেন। ফলে পুলিশের হামলায় গুরুতর আহত হন। পরবর্তীতে জীবন মরণ সন্ধিক্ষণে গর্ভজাত সন্তানকে বাঁচাতে তিনি চলে যান উন্নত চিকিৎসার জন্য লন্ডনে। সেখানেই সিজার করে প্রসূতি ও ছয় মাসের নবজাতক বাচ্চার জীবন রক্ষা হয়। বাচ্চা হওয়ার পরও তিনি থেমে থাকেননি। লন্ডনে বিএনপির নানান কার্যক্রমে তাকে দেখা যেত। এর আগে নেত্রী হিসেবে শায়লা প্রথম আলোচনায় আসেন দুই হাজার আঠারো সালে। সেবার বিএনপি তাকে ফরিদপুরের ভাঙ্গা আসনের জন্য মনোনয়ন দিয়েছিলেন। তখন শায়লার মনোনয়ন প্রাপ্তি দেশবাসীকে চমকে দিয়েছিল। সকলেই অবাক হয়েছিলেন অশ্লীল যুগের নায়িকা কিভাবে এমপি নির্বাচনে মনোনয়ন পান। এখন কোথায় আছেন তিনি, দেশে নাকি লন্ডনে, এ নিয়ে কোনো আপডেট তথ্য জানা যায়নি। তবে তিনি এখনও বিএনপির সাথে জড়িত আছেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। নেত্রী শায়লাকে চিনলেও নায়িকা শায়লাকে এই যুগের অনেকেই হয়তো চেনেন না। আগের যুগের মানুষও যে তাকে ভালোভাবে চিনে সেটা বলারও সুযোগ নেই, কেননা অভিনেত্রী হলেও তিনি কোনো প্রথম সারির অভিনেত্রী ছিলেন না। মূলত বাংলা চলচ্চিত্রের অশ্লীল যুগে তার উত্থান হয়েছিল। দুই হাজার পাঁচ সালে ওরা কারা চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে মিডিয়ায় যাত্রা শুরু করেন শায়লা। সিনেমাটিতে তার সঙ্গে কাজ করেন আলেকজান্ডার, শাহিন আলম, মিশা সওদাগরের মতো শিল্পীরা। তাতেই নিশ্চয়ই সিনেমার ধরন বোঝার বাকি থাকে না। এর বাইরে ফুটপাতের শাহিন শাহ, নষ্টা মেয়ে, জ্বলন্ত নারী, ধর্মফিস, তেজি মেয়ে, যৌথ হামলা সহ আরও বেশ কিছু চলচ্চিত্রেও কাজ করেন তিনি। তবে এত সব সিনেমায় অভিনয় করেও তিনি কোনো খ্যাতি কুড়াতে পারেননি, কারণ বেশিরভাগ সিনেমায় নগ্ন দৃশ্যে অভিনয় করেন তিনি। তারপর একটা সময় এসব সিনেমা বন্ধ করা হয়, তখন তিনি বেকার হয়ে পড়েন। তারপরে যুক্ত হন বিএনপির রাজনীতিতে। আর সিনেমায় তিনি সুবিধা করতে না পারলেও রাজনীতিতে বেশ সুবিধা করে নেন। শায়লা বর্তমানে মিডিয়া জগতে না থাকলেও মাঝে মধ্যে বিতর্কের মধ্যে পড়তে হয় তাকে। ফেসবুকে তার অভিনীত বিভিন্ন ছবি, গানের ক্লিপ হরহামেশাই দেখা যায়। তাই কেউ কেউ শায়লার রাজনৈতিক পরিচয় নিয়ে ট্রল করেন। তবে অশ্লীলতার এসব অভিযোগে পাত্তা দেন না শায়লা। শায়লার সেসব অশ্লীল ক্লিপের পাশাপাশি আবার বেগম খালেদা জিয়ার সাথে নানান ছবিও ভাইরাল হয়েছে।
এ নিয়ে অবশ্য তিনি প্রশংসারই দাবিদার, কারণ তিনি খুব অল্প সময়ের মধ্যে বিএনপির রাজনীতিতে উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পেরেছেন। তিনি একজন নায়িকা হয়েও নেত্রীর জন্য নিজের জীবন বাজি রেখে সাহসিকতার পরিচয় দিয়েছেন। নানান সময় নানান তারকাকেই আমরা রাজনীতিতে জড়িত হতে দেখেছি, তবে শায়লার মতো এভাবে আর কেউ রাজপথের রাজনীতি করেননি। তাই অনেকেই শায়লার সিনেমার জগতের অতীত ভুলে তাকে সংসদেও দেখতে চাইছেন। কেউ কেউ আবার সিনেমা জগতের এসব তারকাদের মোটেও সংসদে দেখতে চান না। বন্ধুরা, আপনারা কারা কোন পক্ষে? পাশ ফেল পরের বিষয়, আগামী নির্বাচনে তাকে অন্তত মনোনয়ন দেওয়া হবে কিনা হ্যাঁ বা না লিখে রায় জানিয়ে দিন মন্তব্যের ঘরে।